বাড়িতে জল ঢুকে গেছে, ছোট ছেলে নিয়ে কোথায় থাকবো? একতলার বাড়ি, ছাদে থাকতে পারছি না বাড়ি।
কদিন ধরে ছিলেন?
ছিলাম এই তো এটা নিয়ে দুদিন হয়েছে।
এই বাচ্চাকে নিয়ে রিক্সে ছিলেন কি এবার?
বাচ্চাকে নিয়ে তো চিন্তায় মানে ঘুম আসছে না, সারা রাত ঘুমোইনি সেখানে, ওই জন্য কষ্টে ছিলাম। যা হোক করে এখানে।
ক মাসের বাচ্চা?
এটা হচ্ছে আমার দশ মাসের, এখন এক বছর হয়নি।
আপনার নাম?
আমার নাম পূজা সামন্ত।
এখন যে এনডিআরএফ এর তরফ থেকে যে তুলে নিয়ে আসলো, কেমন লাগছে?
হ্যাঁ,
এই যে এনডিআরএফ তরফ থেকে যে নিয়ে আসলো, কেমন লাগছে?
ভালো লাগলো।
আরে খুলে খুলে দেবো, থাক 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 থাক।
প্রচুর সমস্যায় আছি, প্রচুর সমস্যায় আছি আমরা। আমাদের ঘর বাড়ি সব তো জলের তলায়, আমাদের সবজি ধরো ধান চাল আমাদের সমস্ত কিছু চলে গেছে, আর কিছুই নাই আমাদের এখন।
সরকারি সরকারিভাবে সাহায্য পাচ্ছেন?
আমাদের হ্যাঁ না, আমরা সরকারি ভাবে কিচ্ছু সাহায্য পাইনি, কিচ্ছু আমরা পরিষেবা পাইনি, কিচ্ছু পাইনি দাদা। আমাদেরকে সরকার এখন যে এই যে জল নাই, এই লাইন নেই, এইগুলো কি দেখছে? এখন তো আমাদের লাইনটার প্রয়োজন অবশ্যই প্রয়োজন দরকার, কিন্তু এই যে বাচ্চাগুলো আছে, জল একতলা জল ডুবে গেছে, মেহেদ করে লোক ঘরদর করে রেখেছে, সে একতলায় হয়তো সে কারো বাড়িতে উঠেছে, তাহলে ছোট ছোট বাচ্চাগুলোর একটা কিছু খাবার আছে? কিছুই নেই। সরকার কিচ্ছু দেখেনি। সরকার কি দিচ্ছে আমার দিকে? সরকার কিছুই নেই।
আপনার নাম?
পূর্ণিমা জানা।
ভাই উঠো, ভাই উঠো, যাও ভাগ লোক তুলবে তুলবে।
ঘরের লোকে হেগে থাকানো ব্যস্ত না।
তোমার নাম কি? হুম, তোমার নাম কি?
কি নাম তোমার ভাই? কি নাম তোমার?
তুই খাবি? খাবার খাবি?
কি নাম, কি নাম তোমার ভাই?
মুড়ি খাবি?
ভাই কি কি নাম তোমার বাবু?
কি কি নাম বাবু তোমার? কি নাম?
নাম বলে দাও।
কোথায় বাড়ি?
বাড়ি কোথায়?
কোথায় বাড়ি তোমার?
কত বাড়ি তোমার?
তুমি লিখতে পারো?
লিখতে পারো?
তালিত শকুন্তলা।
হ্যাঁ হ্যাঁ, হুম।
আচ্ছা, এখন যেখানে হানা পড়েছে সেই সোজাটায় বাউনপাড়া আছে, পাত্তরপাড়া আছে, বাগপাড়া রয়েছে।
কি অবস্থা এখন এখানে দেখছি?
আর এই এই জায়গাটাতেই প্রত্যেক বছরই হানা হানা পড়ে এই জায়গাটায়।
তুলে এটা।
এবারে এবছর তো হানা পরে তিন চারটে ঘর চলে গেল, একবার দোতলা ঘর একটা, একতলা ঘর একটা পুরো চলে গেল। এখন ওই বাউনপাড়ায় কিছু লোক আটকে আছে, এখনও তার দিকে আনতে যাওয়া হয় না। আমি দু তিনবার বললাম যে ওখানে লোক আছে, বললে আগে দূরের লোকগুলোকে নিয়ে আসি, তারপরে সামনের লোকগুলোকে নিয়ে আসা হবে। এখনও পর্যন্ত আনতে যায় না। এক্ষুনি ফোন করেছিল।
কতগুলো গ্রাম ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত হচ্ছে?
এখন এটা তো তালিত গ্রামই, এইটা এখন গোটাটাই তালিত, এইটা তালিতে শিমুলতলা।
হুম।
আর আমার ভাইপো একটা আছে কৌশিক রাজবংশী, সে এখন নাই এখানে।
মহিষগোট,
মহিষগোটে তো জলে সবই ডুবছে, মহিষগোট, মদনপাটি, চুয়াডাঙ্গা সবই তো জলে ডুবছে এই জলটা।
হ্যাঁ মোটামুটি এটা এটা কিশোরপুর টু, কিশোর কিশোরপুর ওয়ান, ঘোষপুর, এইসব সাইডগুলো
কিশোরপুর, হ্যাঁ কিশোরপুর টু, হ্যাঁ হ্যাঁ কিশোরপুর পুরোটাই ডুববে। আর এখন তো বন্দিপুর একটা হানা পড়েছে, বুঝে বুঝতে জানি।
কি অবস্থা এখন, কি অবস্থা মানে আপনাদের কতটা সহযোগিতা পাচ্ছে সরকারিভাবে?
এখন তো আমরা কিছুই পাচ্ছি না, এখন ওই লোকগুলো রয়েছে ঘরে। এবার তারা কখনো বলছে যদি নদীর জল কমে তাহলে আর যাবো না, আর যদি না কমে তাহলে ওখানে বাঁধে যেতে হবে।
জল কি কমছে মনে হচ্ছে?
নদীর জল তো কালের থেকে কমেছে, কালের থেকে জলটা কমেছে। এবার এখন রাত্রে কী হবে এখন বোঝা যাচ্ছে না, ওই জন্যে তারা সব বাড়িতেই আছে। আর আমি কালকে এসেছি, কাল থেকে বাঁধেই আছি, ঘর যেতে পারিনি। আমি তো ঘরকে যেতেই পারি না, কী করে যাবো?
সরকারিভাবে কোনো সাহায্য সহযোগিতা
না, সরকারিভাবে যে বলছে রান্না হচ্ছে, জল টল দিয়েছে, এইসব তিরপল টিরপল দিয়েছে, এসব আছে।
মানে বাড়িতেই থাকছে নাকি?
হুম, বাঁধেতেই আছি কাল থেকে আমি।
আপনার নাম?
বরুণ রাজপণ্ডিত।
ঠিক আছে। হুম।
কারেন্ট একটা ফেজে হয়তো আছে কোনো কোনো জায়গায়, কোনো কোনো জায়গায় একটা ফেজে কারেন্ট নেই।
নাই, একদম কেটে।
প্রথম কথা হচ্ছে দুদিন দুদিন তো আমরা দুদিন তিন দিন তো এমনি আমাদের এখানে জল ঢুকে গেছে।
এই যে আমাদের হাঁড়িই চাপেনি।
তারপর এই নদীতে তো দীর্ঘ মানে প্রায় আজ পাঁচ দিন তো নদীতে তো বন্যা আছেই। তারপর ওখানে যে ঘর বাড়িগুলো পড়লো সেখানে যে লোকগুলো, হ্যাঁ প্রশাসন গেছে সেখানে উদ্ধারের কাজে, কিন্তু মেন হচ্ছে খাবার দাবারটা, খাবার দাবারটা ফার্স্ট আগে তো মানুষকে দেওয়া দরকার। যারা উঠে আছে।
আপনারা এখন কি অবস্থায় আছেন?
আমারও সে একই অবস্থা।
এখন আমাদের বিশাল একই অবস্থা,
আমার আমি শুধু না, আমার মতন অনেক। আমরা চাই সরকারের কাছে প্রথম কথা হচ্ছে আমাদের রাজ্য সরকারের কাছে, দিদির কাছে আমাদের প্রথম বক্তব্য হচ্ছে তারা যেমন এই বাচ্চা ছেলেগুলো যেমন আছে, ছোটো ছোটো ছেলেরা, তাদের অনেকে দুধ খায় কেউ, সে দুধ কেনারও হয়তো এমন টাইমে হয়তো কারো কাছে পয়সা আছে বেরোতে পারছে না, কারো কাছে হয়তো পয়সা নেই এমনও ব্যক্তি আছে।
অনেক অনেক। শুধু আমার কথা বলবো সেটা নয়, হুম, সব
বাড়ি ঘর দুয়ার রাস্তা সব ডুবে গেছে,
রাস্তা তো সব
ডুবে গেছে।
সব ডুবে গেছে।
এই
এই তো
তো ডুবে গেছে।
তো,
স্যার দেখুন না।
বাড়িও
হ্যাঁ বাড়ি কেউ তিরপল, কেউ নিজের পয়সা দিয়ে তিরপল টেঙে আছে।
এই তো সব বাড়ি।
ছাদে
হ্যাঁ
তবে কি, হ্যাঁ।
একতলা সব ডুবে গেছে।
হ্যাঁ একতলা ডুবে গেছে, অনেকেরই একতলা ডুবে গেছে।
আপনার নাম?
আমার নাম সুদীপ সেনাপতি।
খেলা ভিতর দিকে বাড়ি, মাঠ দিয়ে যেতে হলে ভালো হবে নাকি?
কোনটাতে বলো? ভিতর দিকে বাড়ি, ঘুরে যেতে হবে।
এই স্যার, ওই ওইখানে লোক আছে, ওদের লোক।
अभी रात को रात को खाता ही नहीं मैं पूछो।
আমাদের যাওয়ার দরকার নেই তো। যাক না, আমরা অ্যাঙ্কারিং করি। আর কোন বাড়িটা বললা তুমি?
প্রচুর সমস্যায় আছি, প্রচুর সমস্যায় আছি আমরা। আমাদের ঘর বাড়ি সব তো জলের তলায়, আমাদের সবজি ধরো ধান চাল আমাদের সমস্ত কিছু চলে গেছে, আর কিছুই নাই আমাদের এখন।
সরকারি সরকারিভাবে সাহায্য পাচ্ছেন?
আমাদের হ্যাঁ না, আমরা সরকারি ভাবে কিচ্ছু সাহায্য পাইনি, কিচ্ছু আমরা পরিষেবা পাইনি, কিচ্ছু পাইনি দাদা। আমাদেরকে সরকার এখন যে এই যে জল নাই, এই লাইন নেই, এইগুলো কি দেখছে? এখন তো আমাদের লাইনটার প্রয়োজন অবশ্যই প্রয়োজন দরকার, কিন্তু এই যে বাচ্চাগুলো আছে, জল একতলা জল ডুবে গেছে, মেহেদ করে লোক ঘরদর করে রেখেছে, সে একতলায় হয়তো সে কারো বাড়িতে উঠেছে, তাহলে ছোট ছোট বাচ্চাগুলোর একটা কিছু খাবার আছে? কিচ্ছুই নেই। সরকার কিচ্ছু দেখেনি। সরকার কি দিচ্ছে আমার দিকে? সরকার কিছুই নেই।
আপনার নাম?
পূর্ণিমা জানা।